এখানে খাওয়া দাওয়ার কেমন কোয়ালিটি বা হ্যাঁ
হ্যাঁ, এইখানে আমাদের বাড়ির রান্না হয়, দেখতে আমাদের আমাদের ফ্যামিলিও এখানেই থাকে।
কথা আমি জিজ্ঞেস করবো, এটা কি কাপল ফ্রেন্ডলি?
একদম।
মালকিন মালকিনই রান্না করছে, এটা হওয়ার কারণটা কি?
আমরা এটা এটার কারণ হচ্ছে আমরা
বা এই জায়গাটা তো আমি অন্য নতুন রকম দেখছি, এই জায়গাটা কি করতে চেয়েছেন?
এটা হচ্ছে অনেকে আসে যে ফরেনাররা আসে।
হ্যাঁ, তো বন্ধুরা আমি এখন এসেছি মায়াপুর, ইস্কন মায়াপুর। হোলির সময় বুঝতে পারছো এই সময় হোলির সময় কতটা ভিড় থাকে, তারই মধ্যে আমি একটা হোটেল পেয়েছি যেখানে থাকছি, HOTEL AJ PLAZA, যেখানে এরকম ভিউ আছে, তার সাথে তোমরা লিফট পেয়ে যাবে, তার সঙ্গে একদম ফার্নিশড। আর এই দাদা নমস্কার, তো বলছিলাম এখানে কি কি ধরনের রুম পাবো?
এখানে ধরুন যদি নন রিভার সাইড রুমগুলো নেন তাহলে আপনার সাতশো নিরানব্বই টাকা পড়বে, আর রিভার সাইডগুলো নিলে নশো নিরানব্বই টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাথে আর কি কি ফেসিলিটিস এখানে আছে?
ফেসিলিটি আছে ধরো এখানে আমাদের ফিশ ট্যাঙ্ক হচ্ছে, তারপরে সুইমিং পুল হচ্ছে, প্রথম লিফট মায়াপুরে এটা, আর সামনেই তো নদী দেখতেই পাচ্ছ তোমরা সবাই, এখানে বসে চা খেতে পারবা তোমরা বিকালে, সব কিছু মানে ফেসিলিটি সব দিক থেকে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, সামনে নদী। আচ্ছা,
সার্ভিস সুইমিং পুলও হবে, ওটা রুমের সাথেই থাকবে, কোনো চার্জ নেই, এক্সট্রা কোনো চার্জ থাকবে না।
আর সুইমিং পুলও হবে কিছুতে? হ্যাঁ, কোনো চার্জ নেই। এখান থেকে মায়াপুর ইস্কন টেম্পলটা কতটা?
এখান থেকে খুব জোরে সাতশো থেকে আটশো মিটার, হেঁটে হেঁটে পাঁচ সাত মিনিট লাগবে।
মানে হেঁটে পাঁচ সাত মিনিট লাগবে। বলে যে খাওয়া দাওয়া, আমি তো এখানে খেলাম, এখানে একটা হোটেলে খেলাম, খাওয়া দাওয়া একদমই বাজে। তো এখানে খাওয়া দাওয়ার কেমন কোয়ালিটি বা?
হ্যাঁ, এইখানে আমাদের বাড়ির রান্না হয়, দেখতে আমাদের আমাদের ফ্যামিলিও এখানেই থাকে।
হ্যাঁ, এখন কি রান্না হচ্ছে?
এখন রান্না হচ্ছে, চলো চলো।
আমি দেখতে চাই। হ্যাঁ, তো একদম রান্নাশালায় চলে এসেছি, এজে প্লাজার যেখানে রান্না হচ্ছে একদম।
মানে বাঙালি রান্নাঘর দেখার মতো।
হ্যাঁ, আজকে কি কি হচ্ছে?
হচ্ছে মাছের মাছ, মাংস,
আজকে মাছ,
হ্যাঁ,
ডাল, আলু ভাজা, ভেন্ডি সর্ষে।
হুম, আচ্ছা, এখানে কি থালি সিস্টেম করেছো?
হ্যাঁ সব থালি সিস্টেম।
কিরকম একটু রেটটা বলি?
এখানে ভেজ থালি যেটা, সেটা হচ্ছে নাইনটি নাইন, সেখানে তোমার দু রকম ভাজা থাকবে, দু রকম সবজি থাকবে, তারপরে তোমার ডাল থাকবে, মিষ্টি, চাটনি, পাঁপড়, আর লাস্টে আমাদের যে নবদ্বীপের স্পেশাল দই সেটাও থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, সেটা কত রেখেছো দাম?
অনলি নাইনটি নাইন, শুধু নাই।
মানে এত কম করে, কম দামে দিচ্ছ কি করে?
হ্যাঁ, আমরা আর কি বলবো, ফুডটাকে আমরা মানে আমরা চাই জানি খাবার খেয়ে মানে হোটেল দেখে তো আসুকই, খাবারের জন্য জানি বেশি কাস্টমার আসে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, মালকিন মালকিনই রান্না করছে, তো এটা একটা বড় ব্যাপার। মানে আমি অন্য জায়গায়, হ্যাঁ, এটা হওয়ার কারণটা কি?
হ্যাঁ, আমরা এটা এটার কারণ হচ্ছে আমরা কোয়ালিটি মেনটেন করতে চাই। মানে বাইরের থেকে অনেকবার দেখেছি আমরা লোক নিয়েছি, তেমন রান্না মানে করতে পারে না, মানে কোনো রকম করে রাখে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ,
তো কোয়ালিটি মেনটেনের জন্য আমাদের বাড়ির লোকই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
তাদের হয়তো মনে হবে যে নদীর পাড়ে একটু ভয় লাগতে পারে, অনেকের হতেই পারে যে ফাঁকা জায়গায় থাকবো, কোনো ভয় নেই, আমাদের ফ্যামিলিও এখানেই থাকে।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ,
দেখতেই পাচ্ছ আমার মা রান্না করছে। আর এখানে এই যেটা, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরে, আমরা এখানে থাকি হোটেলের পাশে, কোনো সমস্যা নেই, আপনারা আসতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই। জিজ্ঞাসা করবো, এই যে এত ওয়েল ফার্নিশড, মানে আমি তো দেখছি প্রতিটা জিনিস খুব পুঙ্খানুপুঙ্খভাবে করেছো, করেছো তুমি, আর তার সাথে খুব মেনটেন করেছো দেওয়ালগুলো, আমার তো খুবই ভালো লাগছে। ফার্নিশড, ওয়েল ফার্নিশড, খাটগুলোও তোমরা দেখতে পাচ্ছ একটা অন্যরকম সাবেকি একটা লুক দেওয়ার চেষ্টা করেছে। তো এই যে তোমার হোটেল, এটা কত দিনের?
এটা তিন দিন হলো ওপেনিং করেছি, মানে একুশে মার্চ ওপেনিং করেছি আমরা, আজকে নিয়ে তিন দিন।
আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ।
আর আমাদের আগে যে হোটেলটা ছিল শ্রীকৃষ্ণ, ওটা তো আমাদের প্রায় আটত্রিশ বছরের পুরনো।
হুম।
এখন আপাতত এই রুমটার রেট হচ্ছে সাতশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এখানে কেউ যদি আসে কি কি ফেসিলিটিস পাবে? তার সাথে আমি দেখলাম যে সামনে সুইমিং পুল আছে, সেটাও আমি দেখব, আর আমার দর্শকরাও সবাই দেখবে।
হ্যাঁ
আর আর কি কি রুম আছে আমি আরেকটু দেখবো। হ্যাঁ চল। তোমরা দেখতে পাচ্ছ একদম ওয়েল ফার্নিশড আর খুবই সুন্দর, একদম নতুনভাবে করেছেন। আর সিঁড়ির এইগুলো ভাবনা চিন্তা সব কিছু দেখতে পাচ্ছ, এখনো কাজ বাকি রয়েছে। তো তোমরা যখন আসবে হয়তো পুরো হয়ে যাবে। এই যে রেলিংগুলো, সেগুলো, এই রেলিংগুলো হতে আর কতদিন লাগবে?
হ্যাঁ, এগুলো আর পনেরো কুড়ি দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
পনেরো কুড়ি দিন। বাহ বাহ, এই জায়গাটা তো আমি অন্য নতুন রকম দেখছি। এই জায়গাটা কি করতে চেয়েছেন?
এটা হচ্ছে অনেকে আসে, যে ফরেনাররা আসে, তারা হচ্ছে শ্যুট ফুট করে কীর্তনের জন্য, যে সাজার জন্য এই মিররটা করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর অনেকে পছন্দ করে যে সুন্দর ড্রেস আপ দিয়ে একটা মিরর সেলফি নেবো, তো সেই কারণে এটা করা হয়েছে।
হ্যাঁ। বাহ, এই চিন্তাধারাটাতে কিন্তু একদম নতুন।
এটা ভালো
ও
বড় ব্যালকনি আছে।
বাহ, এখানে পরবর্তীকালে এখানে চেয়ার টেয়ার নিশ্চয়ই চলে আসবে, চেয়ার টেয়ার চলে আসবে।
হ্যাঁ, এখানে চেয়ার টেয়ার সব থাকবে, এখানে বসে যাবে।
আর সামনে এখানে নদী, এটা যমুনা নদী তাই তো?
হ্যাঁ,
সামনে যমুনা নদী, আর এইখানে থাকবে, এইখানে ফিশের কিছু একটা, হ্যাঁ
এটা হচ্ছে ফিশ ট্যাঙ্ক হবে, আর যেটা নদীর পাড়টা দেখছো ওটা হচ্ছে সুইমিং পুল হবে।
হ্যাঁ, সুইমিং পুল, মানে এখানে যারা আসবে এই সার্ভিসটা ফ্রি, ইনক্লুডেড,
সুইমিং পুল হবে। হ্যাঁ, তাদের রুমের সাথেই ইনক্লুডেড থাকবে। আর বাইরে থেকে যারা আসবে তাদের হয়তো এক্সট্রা চার্জ লাগতে পারে।
এক্সট্রা চার্জ লাগবে।
হ্যাঁ, ওটা বলবো।
মানে আমি তো যেটা বলবো যে এই মায়াপুরে এসে সন্ধেবেলা এইখানটায় বসে হাতে একটা চায়ের কাপ, তার সাথে পকোড়া টকোড়া থাকবে, আর সময়টা দারুণ কেটে যাবে, মানুষজনের একদম দারুণ লাগবে। তো খুবই ভালো। আর এই রুমটার ভাড়া কত বললে?
এই রুমটা হচ্ছে নন এসি ট্রিপল নাইন, নশো নিরানব্বই টাকা।
Triple nine. আচ্ছা, আমি এই ঘরটায় অ্যাটাচ বাথরুমও দেখতে পাচ্ছি না, কোথায় সেটা?
অ্যাটাচ বাথরুমটা ঠিক দরজার পেছনে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই বাথরুমটা সব থেকে মানে সুন্দর করার চেষ্টা করেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ,
মানে অনেকে ব্ল্যাক বাথরুম পছন্দ করে না, যে কালো বাথরুম নোংরা লাগবে, কিন্তু আমরা ব্ল্যাকের মধ্যে গোল্ডেন শেডের মধ্যে একটা বাথরুমটা করেছি।
হুম। ওরে, টাইলসগুলোর কোয়ালিটি তো দেখে বুঝতে পারছো। এখানে একটা মিরর আছে, এখানে মেশিন, আর ওখানে টয়লেটের জন্য ব্যবস্থা আছে, শাওয়ার আছে, গিজার সবসময় ইউজ করতে পারবে, যার যখন সবসময় ইউজ করতে পারবে, গিজার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
প্রতিটা ঘরের কালারের সাথে পর্দার কালার খুব সুন্দর করে ম্যাচিং, দারুণ।
এখান থেকে
আহা আহা, এই এই ভিউটা দেখার জন্যই তো আসা। আমার তো আর ভাগ্যে হলো না, এই এই ভিউটা আমি পেলাম না। আর এই যে রুমটার রেটটা একটু বেশি, এখন সিজনাল বলে একটু রেটটা বেশি আছে, তো আমি নিচেই রইলাম।
হ্যাঁ
কিন্তু এই জায়গার ভিউটা অসাম, মানে সন্ধ্যের বেলা খুব সুন্দর লাগবে।
হ্যাঁ খুব সুন্দর লাগে একদম।
এখানে ফুরফুর করে হাওয়া দেবে নিশ্চয়ই।
সারা বিকাল হলে এখান থেকে হাওয়া স্টার্ট হয়। তোমাদের যদি কেউ নন এসিও নেয়, যদি জানলাটা যেমন পুরোটা দেখো ওপেন রেখেছি, তাহলে এটা যদি খুলে দেয় না, এসি ফ্যান কোনো কিছুর প্রয়োজন পড়বে না।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা পুরোটা কিচ্ছু লাগবে না। তো এই ঘরটাও আমার খুব ভালো লাগলো।
আর প্রত্যেকটা রুমে দেখবেন যে আলাদা আলাদা রকম খাট, প্রত্যেকটা ফ্লোরে আলাদা আলাদা রকম খাট আছে।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা রকম খাট।
প্রত্যেকটা রুমে দেখতে পাবেন রাধা মাধবের আমাদের ছবি আছে, একটু মায়াপুর ভাইবস জিনিসটা আপনারা অনুভব করবেন।
রাধা, হ্যাঁ
আর একটা করবো, প্রত্যেকটা ফ্লোরে সাউন্ড সিস্টেম করবো, যে সব সময় এটা মন্দিরের কীর্তন হবে বা কৃষ্ণ নাম হবে, এইটা করার ইচ্ছা আছে।
হ্যাঁ, বাহ বাহ বাহ। ও তোমাদের এখানকার ফোন নাম্বারটা যদি বলো।
আমার ফোন নাম্বার হচ্ছে seven double zero double one four one five two five.
হুম, আচ্ছা, হ্যাঁ
আরেকবার বলি, seven double zero double one four one five two five, এটা আমার পার্সোনাল নাম্বার।
হ্যাঁ হ্যাঁ
যারা বুকিং করতে চাও বুকিং করতে পারো। আর এখানেও ট্রাস্ট ইস্যু আছে, অনেক হোটেল করে যে বুকিং করে লাস্টে বলে না আপনি বুকিং করেননি, তো আমরা কম্প্রো মানে তো আমরা কম্পিউটারাইজ বিল দেবো আপনাকে।
হ্যাঁ,
ওইখানে হোটেলের স্ট্যাম্প থাকবে, হোটেলের লোগো থাকবে, কাস্টমারের সিগনেচার থাকবে, আমার সিগনেচার থাকবে।
হুম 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 হুম
আর যদি কাস্টমার অনলাইনের থ্রু ইয়ে করে তাহলে আমার সিগনেচার করে আমি তাকে বিল পাঠিয়ে দেবো, ওটা দেখালেই আমরা দিয়ে দেবো।
হুম হুম, আচ্ছা। মানে আমি যেটা বুঝলাম, এই হোটেল বিজনেসে যে ড্রব্যাকসগুলো আছে, দাদা সেইগুলোকেই খুঁটে খুঁটে দেখেছে আর সেইগুলোকেই মানে মানে ঠিকঠাক করছে।
হ্যাঁ ঠিকঠাক করছি আমি, ঠিকঠাক করছি।
প্রতিটা রুমের সেম নয়, আর টালিগুলো টাইলসগুলো যেগুলো আছে প্রতিটা টয়লেটেরই টাইলস বিভিন্ন। তো এই ইউনিক ব্যাপারটা এনেছে।